বাবরের নামে মসজিদ করতে হবে এরকম কোনো জরুরি নয়। বাবর হচ্ছে ভারতের একজন বিতর্কিত লোক। কি লোক বললাম? বিতর্কিত লোক। বিতর্ক হয়েছে সেটা নিয়ে দেখুন এখন এমন পরিস্থিতিতে পৌঁছেছে, আমি না পক্ষে না বিপক্ষে বলতে পারবো। তবে মসজিদ কেউ যদি তৈরি করে, একটা মুসলমান হিসাবে আমি তার পক্ষেই থাকব। বাবর সম্রাটের নামে কেউ যদি নেক উদ্দেশ্য নিয়ে করে, বাবরের নামে মসজিদ করতে হবে এরকম কোনো জরুরি নয়। এখন মসজিদ যে কোন নামে করতে পারে। আমি মসজিদ করছি, হ্যাঁ, ইয়াসিন নাম দিয়ে দিলাম, কি বললেন, অনেকজন নাম দিয়েছে। মক্কা মসজিদ আছে, মদিনা মসজিদ আছে, কি বললেন, বাংলাদেশে দেখবেন অনেক ব্যক্তির নামে মসজিদ আছে, ভালো ভালো সাহাবীদের নামে, বাইতুল হারাম, কি বললেন, অনেক রকম মসজিদ আছে।
বাইতুল হারাম
এখন বাবর হচ্ছে ভারতের একজন বিতর্কিত লোক। কি লোক বললাম? বিতর্কিত লোক। বিতর্ক হয়েছে সেটা নিয়ে দেখুন এখন এমন পরিস্থিতিতে পৌঁছেছে, আমি না পক্ষে না বিপক্ষে বলতে পারবো। তবে মসজিদ কেউ যদি তৈরি করে, একটা মুসলমান হিসাবে আমি তার পক্ষেই থাকবো। আমি বলে যাচ্ছি, যারা বরকত মনে করে, রোগ ভালো হবে মনে করে এই সমস্ত মাজারের পুকুরের পানি আনবে, তারা নিজের নামটা জাহান্নামের রেজিস্টার করে নিচ্ছে। এই পানি যদি কেউ বরকত মনে করে পান করে, তারা হারাম পানি পান করছে। এই পানিকে যারা বরকত মনে করবে, এই পানির দ্বারা আমার বরকত হবে, উপকার হবে, তারা হারাম কাজ করছে, শরীরে হারাম জিনিস প্রবেশ করাচ্ছে। একমাত্র এই পানিটাই বরকত মনে করে পান করা যায়, উপকার মনে করে পান করা যায়, রোগের শিফা মন করে পান করা যায়। একমাত্র জমজমের পানি আপনি যদি পান করেন, বিসমিল্লাহ বলে দোয়া পড়ে পান করেন, আর আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই পানির বরকতে আমার রোগকে তুমি সারিয়ে দাও, আল্লাহ কবুল করে নেবেন, তোমার রোগ ভালো হবে। একমাত্র জমজমের কূপের পানি। বাকি পৃথিবীর কোনো পীর আস্তানার, কোনো মাজারের, কোনো জায়গার পানিকে যদি মনে করে এটার দ্বারা রোগ সারবে, এটার দ্বারা ভালো হবে, তাহলে জেনে রেখে দিবেন আপনি একটা গুনাহে কাবীরা করলেন, শিরক করলেন, আল্লাহ বিরোধী কাজ করলেন, রসুল বিরোধী কাজ করলেন। যেমন যারা আমার মা বোন শুনছেন, অনেকজন আপনাদের কাঁকসায় একটা মাজার আছে না,
আছে, দান বাবা।
দান বাবার মাজার, অনেক ভিড় হয়, মেলা হয়। আমি মাঝে মাঝে পেরিয়ে যাই, যখন বীরভূম ফিরভূম জলসায় যাই, ওই শর্ট রাস্তায় ঢুকে উঠি মাজারের পাশ দিয়ে, ওখানে তাবিজু পাওয়া যায়। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তোমার দান বাবা মাজারে যে খাদিম বসে আছে, সে যদি আমাদের মতো মৌলবীর সামনে শুদ্ধ করে সূরা ফাতিহাটা পড়তে পারে, যারা পাথর চাবড়িতে যে খাদিমগুলো বসে আছে গাঁজাখোরগুলো, তারা শুদ্ধভাবে যদি সূরা ফাতিহা পড়তে পারে, আমি সমাজের বুকে আর কথা রাখবো না ইনশাআল্লাহ। সোজা করে সূরা ফাতিহা পড়তে পারবে না। দিনের বেলায় লম্বা জামা, পাঁচশো দানা তসবি, রাতের বেলায় চসবি একদিকে, জামা একদিকে, গাঁজা খেয়ে হারাম করে আন্ডার প্যান্ট পরে পড়ে আছে। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, আমি একটা জলসাই বলেছি আর আজকে আবার বলে যাচ্ছি, কারুর যদি বউ পালিয়ে যায়, বিটি পালিয়ে যায়, কারুর বোন পালিয়ে যায়, কোথাও খুঁজে না পেলে পাথর চাবড়িতে খুঁজে পাবে, ঘর ভাড়া পাওয়া যায়। হ্যাঁ, আমাদের গলসি থানায় একজন একজনের বউকে নিয়ে পালিয়ে গিয়েছে, পুলিশ খুঁজে বেড়াচ্ছে। আমি বললাম থানার একজন বাবুকে, কোথাও খুঁজতে হবে না, পাথর চাবড়িতে আছে মাল। বলে কেন, আপনি কি করে জানলেন? আমরা ওইখানেই তো মালগুলো ঘর ভাড়া পাওয়া যায়, যত জিনার আড্ডাখানা ওইখানে, যত রকমের বড় পাপ আছে মেলাতে হয়। ইমানদারির সঙ্গে বলবেন তো, এই দান বাবার মেলায় গাঁজার আসর বসে না বসে না? বসে। গাঁজা হালাল না হারাম? হারাম। এই হারাম খোররা জানে না। দ্বিতীয় নম্বর মাথায় রাখবেন, কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। আমার আব্বাজির সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করবেন, আজ থেকে ছ বছর আগে বাপ আর বেটা এক স্টেজে, থানাটার নাম হচ্ছে রায়না থানা, দক্ষিণ দামোদর, বর্ধমান জেলা, মসজিদের পাশেই শেওড়া গাছ। আমরা গিয়ে মগরিবের নামাজ পড়লাম বাপ বেটা ইমামের পেছনে, আর ওই শেওড়া গাছ তলায় এক হারামখোর বসে তাবিজ লিখছে। নামাজ হয়ে গেল, তারপরেও ওর কাছে মেয়েরা ছেলেরা ভিড় করে আছে, ও তাবিজ লিখছে। আমি ইমামকে জিজ্ঞেস করলাম, হুজুর নামাজ পড়বে না? বলছে না, হুজুর জাহিরি নামাজ পড়ে না, বাতিনি পড়ে। আমরা তোর হুজুরের বীজ মারবো আজকে। আমাকে কমিটি ছেলেরা বললো, হুজুর এইসব নিয়ে ঝামেলা করবেন না। আমরা আমি তো ঝামেলা করবই, তা নাহলে ওনাকে এক্ষুনি ডেকে নিয়ে আসুন, আমাকে প্রমাণ দিতে হবে যে বাতিনি নামাজ আর জাহিরি নামাজ এটা কোরআন হাদিসে কোথায় আছে, প্রমাণ দিতে হবে। যেহেতু হাদিসে স্পষ্ট আছে, বুখারীর হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ দুজন সাহাবীর কাঁধে হাত রেখে পাগুলো ছেঁচুড়ে নিয়ে গিয়ে মসজিদে নববীতে দাঁড় করিয়েছেন। নবীজি নামাজ আদায় করেছেন। নবীজির ওই অবস্থা তো নামাজ মাফ হয়নি, আর হারামখোর বলছে মারিফত পেয়েছি, নামাজ মাফ হয়ে গেছে।
গাঁজা টান মারছে। শুনে নেন, ভালো কথা বলে যাচ্ছি। আল্লাহর কাছে যতগুলো নিকৃষ্ট পাপ আছে, শিরকের পাপ। যদি চাদর মাজারে নয়, যদি আল্লাহকে পেতে চান, তাইলে পাঁচটা চাদর এরকম কিনে পাড়ার পাঁচটা এতিমের গায়ে চাপিয়ে দেন, আমার আল্লাহ রাজি হয়ে যাবে। একটা মরা মানুষকে ঠান্ডা ফান্ডা কোনো আসর লাগে না, ওইটাই দুঃখ। আমি বলে দিলি খারাপ মলবি। দ্বিতীয় নম্বর, বেরেলবি ভাইদের আমি দেখলাম মুর্শিদাবাদের একজন মুফতি, তার নাম হচ্ছে মুফতি জুবের, সে ফতোয়া দিয়েছে আহলে হাদিস দেওবন্দি এরা কাফের, আহলে হাদিসরা ওয়াহাবি, দেওবন্দিরা ওয়াহাবি, এদের মুরগি জবাই করা খাওয়া যাবে না, এদের গরু জবাই করা খাওয়া যাবে না, এদের সঙ্গে মিশা যাবে না। ওই হারামখোর বক্তাকে বলতে চাই, তুমি তোমার কওমের মানুষকে বলে দাও, মক্কায় যে পাথরটা বিছানো আছে ওয়াহাবিরা বিছিয়েছে, মক্কায় যে কূপটায় জমজমের কূপে যে মেশিন লাগানো আছে যেটার দ্বারা পানি উত্তোলন করা হচ্ছে ওয়াহাবিরা লাগিয়েছে, মক্কায় যে ইমাম আছে ওয়াহাবি, মক্কায় যে খানা খাচ্ছে হোটেলে ওয়াহাবিদের, যে রান্না করছে ওয়াহাবি, তাহলে ওইখানে তোমাদের তো হজ করতে যাওয়াও যাবে না। শুধু তাই নয়, আমি আপনাকে বলে দিই, এই নেমো খারাম কত বড় মিথ্যাবাদী যে আহলে হাদিসরা জাহান্নামী, দেওবান্দিরা জাহান্নামী, এরা ওয়াহাবি, এরা নাজদি, বড় বড় ফতোয়া এদের। আমি ইমানদারির সঙ্গে তাকে বলছি যে আমরা নয়, তোমাদের বড় শয়তান আহমদ রাজা বেরেলভি, কিতাবের নাম ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, ছাপা হয়েছে করাচির মাটিতে, পাকিস্তানে ছাপা হয়েছে। সেখানে লিখে গেছে আহমদ রাজা বেরেলভি কি, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। তারপর ওই হারামখোর মৌলবীরা এদের মেয়েদিকে বাধা দেয় না, এদের সমাজকে বাধা দেয় না যে মাজারে যাওয়া হারাম, মাজারে যেও না, মাজারে সিজদা দেওয়া হারাম। আর আল্লাহর কৃপায় আপনি মাথায় রাখবেন, আল্লাহ আপনাকে এমন একটা সহি আকীদা দান করেছে, সহি হাদিসের ওপরে আপনি এমনভাবে চলছেন যে আপনার বউ বিটি মাজারে চাই না, আমাদের বউ বিটিরা মাজারে চাই না, আমাদের মেয়েদিকে মাজারে যেতে হয় না, আর তোমাদের বউ বিটি মাজারে না গেলে ছেলে হয় না। আমি বললি খারাপ মৌলবি। হুজুর বলছে হে মায়নাম, যাদের বাচ্চা হচ্ছে না, পাথর চাবড়িতে তিন দিন শুবেন, ছেলে হয়ে যাবে। যা বুঝে করে না। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, আর হুজুর বলছে পাথর চাবড়িতে তিন দিন শুবি ছেলে হবে। পাথর চাবড়িতে শুলে কি করে ছেলে হবে? দুঃখের কথা, বেদনার কথা। ইমানদারির সঙ্গে বলুন, আমাদের মধ্যে কোনো স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যেতে পায়? শুধু আমরা নয়, আহলে হাদিস বলুন, দেওবন্দি বলুন, বেরেলি বলুন, ফুরফুরা বলুন, যতগুলো দল আছে কোন দলই এখতিয়ার দেয় না যে স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যাবে, বাপ মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে। তাইলে ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যাবে? যেতে পাবে না। আজিব লাগে, দুঃখ লাগে। ওই জন্য আমি বলে যাচ্ছি, শিরক থেকে সবাই নিজেদিকে বাঁচাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। খাস করে মায়ের দিকে বলছি, আপনার বাচ্চা হচ্ছে না, আপনি আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমাকে নেক সলে আওলাদ দান করো। প্রত্যেক দিন নামাজের পাটিটা গাঁথুন, দেনেওয়ালা আল্লাহ, লেনেওয়ালা আল্লাহ, সমস্ত কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। জীবনে কোনোদিন আপনি এটা বলবেন না যে হুজুর আমি দান বাবার মাজারে মেলাতে যাই, খালি কেনাকাটা করে পালিয়ে আসি, আমি একবার দেখতে যাই, আমি ওখানে সিজদা দিই না, আমি ওখানে ঢুকি না, আমি ওখানে যাই না। আপনি যাওয়া মানেই সাপোর্ট করা, আপনি যাওয়া মানেই আপনার শিরকে লিপ্ত হওয়া। যেতে পাবেন না, ওই জায়গায় যাবেন না। আমার বন্ধুগণ, দুঃখ লাগে, ঝাড়খণ্ডের একটা মুফতি আছে জাহাঙ্গীর নাম, প্রতিনিয়ত আমাকে গাল দেয়। তিনজনের নাম তার মুখে আছে, ইয়াসিন মুমতা ইয়াসিন মুমতাজুল আর রাহুল বিরাদার। এই তিনজনকে সবসময় প্রতিনিয়ত গাল দেয় সে প্রতি জলসায়। দুঃখের বিষয়, এই মুফতি জাহাঙ্গীর, ইনাকে বলবো, ভাই আপনি অত বড় বড় কথা বলেন না, আগে প্রমাণ দেন, দলিল দেন। আমি একটা জলসায় বলেছি বীরভূমের মাজারে মুরগি মান্যত, সকলে বলুন মান্যত কার নামে হয়? আল্লাহর নামে। আল্লাহ ছাড়া কারোর নামে মান্যত করা চলবে না। আপনি মান্যত করতে পারেন, আল্লাহ আমার যদি একটা নেক্সট হলে আওলাদ হয়, আমি গ্রামের মানুষকে একটা গরু আল্লাহর রাস্তায় কুরবানি করে খানা খাওয়াবো, জায়েজ আছে, অসুবিধা নেই। আল্লাহ আমার যদি ছেলে মাধ্যমিকে ফার্স্ট হয়, আমি মসজিদে যত মুসল্লি থাকবে তাদেরকে আমি আল্লাহর ওয়াস্তে মিষ্টি খাওয়াবো, জায়েজ আছে। আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট হলে আমি আল্লাহর রাস্তায় একটা কোরআন শরীফ দান করব, জায়েজ আছে। কিন্তু কেউ যদি বলে আল্লাহ আমার ছেলে হচ্ছে না, ছেলে যদি হয় পাথর চাপড়িতে ছাগল দেবো, অমুক জায়গায় মুরগি দেবো, অমুক বাবার নামে মুরগি দেবো, সারাসার হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া খিনজির ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আমার বন্ধুগণ, ওই মানার কি জাহিলে মুরাক্কাব মুফতি বলছে মাজারে মুরগিটা নিয়ে যাওয়া হয়, কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই জব করা হয়। আচ্ছা বলুন তো, আমাদের বাড়িতে কুটুম আসে না আসে না? আজকে আমি দেখলাম আমাকে দেশি মুরগি দিয়েছিল, তাইলে দেশি মুরগিটা জবাই করেছে, করেছে না করেনি? কোথায় করেছে? দান বাবার মাজারে? আপনাদের এখানে কবরস্থানে? আমাদের বাড়িতে কুটুম এলে আমরা বাড়িতে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে নিই, ঠিক কিনা কথা বলে? আমাদেরকে কোনো জায়গায় যেতে হয় না। তাহলে একটা ও বলছে মাজারে শুধু আল্লাহ আকবার এক হাজার বার বলে, ওখানে হারাম শব্দটা এসছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে। চলুন আপনাদেরকে একটা সূক্ষ্মভাবে জিনিস বুঝাই, সূক্ষ্মভাবে। সেটা হচ্ছে যে এই আল্লাহ ব্যতীত, আল্লাহ কোরআনে বলেছেন প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, যেটা আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ হবে, এক হাজার বার বিসমিল্লাহ বলে জবহ করলেও এটা বৈধ নয়। আমার বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করছি সবাই নিয়ত করুন, আমরা শিরক থেকে বাঁচব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কি আছে? আপনাদেরকে অনুরোধ করছি শিরক থেকে বাঁচবেন, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। এই মাজারের অনুষ্ঠানে কেউ যাবেন? যাবেন না। চ্যাংড়া ছেলেদিকে বলছি বাইক নিয়ে ছুটো না, জাহান্নামটা কাছে করে নেবে তুমি। আমাদের অনেক চ্যাংড়া ছেলে ছুটে চলে যায়। কেন? তারা কিন্তু মাজারে যায় না, তাদের উদ্দেশ্য আবার আলাদা। তারা কি কি মেয়েদিকে ধাক্কা, মেয়েদিকে ধাক্কা দিতে যায়। কি প্রশ্ন করলে? ওয়াকফ সম্পত্তি, আমি এখনই মোবাইলে দেখছিলাম তিন মাস সময় বাড়িয়েছে। যাই হোক, আপনাদিকে একটা কথা বলি, মসজিদ মাদ্রাসা যা আছে, যাদের ওয়াকফ পোর্টাল এখনো হয়নি করেলেন। সম্পত্তি হচ্ছে আল্লাহর। ওয়াকফ সম্পত্তি কার? আল্লাহর। আমরা দিয়েছি আল্লাহর রাস্তায়, সম্পত্তি আল্লাহর, মৌলভী সাহেবের ব্যক্তিগত নয়, ইমামের ব্যক্তিগত নয়, মতোয়াল্লির ব্যক্তিগত নয়, আল্লাহর সম্পত্তি। এখন ওই সম্পত্তির ওপরে সরকারের চোখ পড়ার আলাদা কারণ আছে। কেন? ভারতের তিনটে বৃহত্তম সম্পত্তি, এক হচ্ছে ডিফেন্সের, দুই হচ্ছে ওয়াকফ, আর তিন নম্বরটা হচ্ছে কিসের?
Rail rail rail.
Rail. এই তিনটে, রেলের সব থেকে বেশি, তারপরে আপনার দ্বিতীয় নম্বরে ডিফেন্স, তৃতীয় নম্বরে ওয়াকফ সম্পত্তি। সরকার ভাবছে এদের এত সম্পত্তি, মালগুলো আমার হলে কেমন হয়। যেমন আম্বানির যে বাড়িটা, ওটা ওয়াকফ স্টেটের ওপরে আছে, মাত্র পঞ্চাশ কোটি টাকা দিয়ে কিনে বাড়ি করে নিয়েছে। আজকে ওই জায়গার বাজার মূল্য কমপক্ষে দেড় হাজার কোটি টাকা। ওই জায়গাটা যেখানে বাড়ি করেছে দেড় হাজার কোটি টাকা মূল্য, দু নম্বরই করে পঞ্চাশ কোটি টাকায় কিনে বাড়ি করে নিয়েছে। এরকম অনেক ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে আছে। আমি বলবো, যদি আপনার বাপ আপনার মসজিদে জমি দিয়ে থাকে, আপনার দাদু জায়গা আপনাদের নামে হয়ে থাকে, অনেকজন করছে কি কায়দা, যখন রেজিস্ট্রারি হয় নাই মালটা আমি আর দেবো না। কথা বুঝলেন? জমিটার দাম বেড়ে গেছে, জমিটার দাম ছিল এক লাখ, এখন সেই জমির দাম পঞ্চাশ লাখ। সে দেখলে রেজিস্ট্রারি যখন হয় না আমি দেবই না। এরকম ঘটনা ঘটেছে, আমি বলবো না, একটা মাদ্রাসায় তার দাদু দশ কাঠা জায়গা দিয়েছে, তার দাদি দিয়ে গেছে দশ কাঠা জায়গা, তার বাপ চিরজীবন ধান দিয়ে এসছে। যখনই জমির দামটা বেড়ে গেছে, তার পুতা বলছে দেবো না, নাই জমি নাই, অথচ তার বাপ ধান দিয়ে এসছে দশ কাঠা জমির। এখন সেই দশ কাঠা জমির দাম দশ লাখ, দিবে না আর। কিন্তু আপনি বলুন তো, কিয়ামতের দিনে ফেরত দিতে হবে না হবে না? আল্লাহর সম্পত্তি, যাবেন কোথায়? দ্বিতীয় নম্বর, লাস্ট কথা বলছি, শুধু হারাম ওই মাজার নয়, এই আমাকে প্রশ্ন করেছে, ঈদ উপলক্ষে সংস্কৃতি অনুষ্ঠান, সংস্কৃতি অনুষ্ঠান ঈদ উপলক্ষে কোথায় পেলেন, কে বলল? আমাদের দেশে তো ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, এই হারাম কাজ কোথা থেকে পেলেন? যদি মনে হয় যে ইসলামিক কোনো আলোচনা শুনবো, মৌলভী সাহেব ভালো আলেম ডেকেলেন, মসজিদের ভেতরে আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা মগরবের পরে একটু নসিহাত শুনেলেন যে ঈদ খুশি কাকে বলে। আমাদের দেশে খুশি মানে কি আন্ডারপ্যান্ট পরে নাচো, তাই না, ড্যান্স করো, এটার নাম খুশি নয়। ঈদ উপলক্ষে সংস্কৃতি অনুষ্ঠান জায়েজ নেই, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স জায়েজ নেই, ঈদ উপলক্ষে ক্রিকেট খেলা, ঈদ উপলক্ষে টুর্নামেন্ট, ঈদ উপলক্ষে এই, এগুলো ইসলামী শরিয়ায় জায়েজ নেই। যদি বলেন ঈদ উপলক্ষে জলসা, জলসা আবার ঈদ উপলক্ষে কি? ঈদ উপলক্ষে জলসা নয়, জলসা হচ্ছে সিরাতুন নবীর, নবী সিরাত বায়ান হবে, সুরাত বায়ান হবে, আদর্শ, ইসলামের আদর্শ বায়ান হবে। জলসা আপনি যে কোনো সময় করতে পারেন। ওই জন্যে সকলকে অনুরোধ করব, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করে লেক। আল্লাহ আমার মা বোন সকলকে শিরক আর বেদাত থেকে বাঁচাক, হেফাজত করুক, বদ্দিনী থেকে হেফাজত করুক। যে ভাইয়েরা জলসা দিয়েছে অনুরোধ করব, এখন দুঃখ কোথায় জানেন? দুঃখ একটা, যে আমাদের দেশে একশোটা জলসা কমিটির মধ্যে নব্বইটা জলসার কমিটি বেনামাজি। আমি বললেই খারাপ, কিন্তু আমি বাস্তব চিত্র বলছি। জলসা দিলে হবে না, তোমরা নিয়ত করে নাও কাল থেকে নামাজ কাজা করব না। সবাই হাত তুলে বলুন, তার ফজর থেকে নামাজ কাজা হবে না ইনশাল্লাহ। হাত তুলে জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের বর্ধমান জেলার লোক ভয়ে ইনশাল্লাহ বলে না, যদি ফেরে পড়ে যায় কাল থেকে পড়তেই হবে, ইনশাল্লাহ বলবি না, খালি হাতটা তুলে দে নাকি না। আপনি পড়বেন, হিদায়েতের মালিক আল্লাহ, আপনি উপকার উপকারিত হবেন। আমি পড়বো, আমি উপকারিত। যে ভালো কাজ করবে আল্লাহ পুরস্কার করবে, খারাপ কাজ করলে তিরস্কার। ওই জন্যে যারা জালসা দিয়েছেন আল্লাহ তাদের নেক উদ্দেশ্যকে পূরণ করুক, আল্লাহ কামিয়াবি দান করুক, আজকের জালসাকে কবুল করুক, জালসা আপনার সেক্রেটারি কেসিয়ার যারা আছে আল্লাহ কবুল করুক। এই জালসার সভাপতি সাহেব, যত বক্তা যারা আমরা এসছি, মৌলবি আলেম উলামা, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আল্লাহ কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। লাস্টে একটা কথা খালি বলবো যে আপনারা দোয়া রাখবেন, আমি একটা খুব বড় মেয়েদের মাদ্রাসা করছি, বারাজ মোড় থেকে ঢুকে জাগুলিপাড়া মোড়ে একটা মাদ্রাসা হচ্ছে, নার্সারি স্কুল থেকে একবারই আপনার মলনা পাস ক্লাস টেন আর এইদিকে মলনা পাস পর্যন্ত থাকবে। কাজ শুরু হয়ে গেছে, দোয়া রাখবেন আল্লাহ যেন কামিয়াবি দেয়। আর একটা মাদ্রাসা গলসি বাজারে আমার করার ইচ্ছা আছে, জায়গা দেখাশোনা চলছে, সেটা একমাত্র সাত বছরের ছেলে লুবো। ক বছর বললাম? সাত। তার গোসল করানো, তাকে খাওয়ানো, তার দেখাশোনা করা, এবং তিন বছর সময় নেব, তাকে হাফিজে কোরআন করে দেবো। তারপরে ভালো স্কুল, ভালো কনভেন্টে দিবেন, ভালো মিশনে দিবেন, সেই ছেলেটা তারপরে ডাক্তার হোক, মাস্টার হোক, আল্লাহ যাকে যেরকম যোগ্যতা দিবে সে সেটা অর্জন করবে। কিন্তু কেউ যদি আবার চায় আমার ছেলে হাফেজ হয়ে গেছে, তাকে মল্লা করব, কারি করব, মুফতি করব, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার উদ্দেশ্য থাকবে একটা ছেলে হাফেজ হোক, আমার কাছ থেকে দশ বছরে হাফেজ হয়ে যাওয়ার পরে ভালো পড়াশোনা করে, ভালো লেখাপড়া করে ডাক্তার হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, এই নিয়তে একটা মাদ্রাসা করছি। আমার নিয়ত আছে, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে কবুল করে। আর হুমায়ুন কবিরের বাবরি মসজিদের আপনি বলেছেন টাকা দেব, আপনি কি বলতে চান নিয়ে? দেখুন, মসজিদ আল্লাহর ঘর, যে কেউ করতে পারে। এখন কেউ যদি বলে যে কেউ মানে কোনো মুসলমান ব্যক্তি তার বাপের জায়গায় সে মসজিদ করবে এবং টাকা হালাল টাকা হতে হবে, হারাম টাকা নয়, আল্লাহর ঘর হবে, মুসলমানদের অনুদানে হবে। এখন কেউ যদি বলে যে সে মসজিদ করবে কেন, স্কুল করুক, কলেজ করুক, এটা করুক, আমি আপনার যুক্তি মেনে নিলাম। এখন উনি যদি আপনাকে বলে যে এই মসজিদে, অনেকজন বলছে যে এই মসজিদগুলোতেই মুসল্লি নাই, আবার একটা মসজিদ করে কি হবে? আপনাকে আমি পশ্চিম বাংলায় একশোটার মধ্যে নব্বইটা গ্রাম দেখিয়ে দেবো, মসজিদে খালি ঝগড়া হওয়ার কারণে তার পাড়ায় আর একটা মসজিদ করেছে। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন। তাহলে সেই মসজিদটা তুমি বাধা দিলে না যে গ্রামে আর একটা মসজিদ থাকতে আর একটা কেন করছিস, এটাতে কর। তাহলে তোমাকে যুক্তি দিতে হবে, মসজিদ হোক পাড়ায় পাড়ায় হোক, কিন্তু মুসলমানের দায়িত্ব হচ্ছে নামাজ পড়া। মসজিদ তৈরি করাটাই বড় জিনিস নয়। আমি তো নিজে বলেছি গত বৎসরে যে আমি টাকা দেবো, আমি নিজে বলেছি তৈরি করুন, টাকা দেবো, হিস্সা নেবো। শুধু ওখানে এখানে আমাকে একজন রানাঘাট থেকে ফোন করে বলছে আমরা একটা বাবরি মসজিদ তৈরি করবো। আমি করুন, আলহামদুলিল্লাহ। বলছে আপনি টাকা দিবেন তো? হুমায়ুন কবিরকে টাকা দেবো বলেছেন। আমি অবশ্যই তোমাকে দেবো, আল্লাহ আমাকে যতটা যোগ্যতা দিবে ততটা দেবো। তবে তুমি যদি বলো গোটাটাই করে দিতে হবে, তাহলে আমার বাপের যত সম্পত্তি আছে সেগুলো বেচেও হবে না, ভিক মাংতে হবে। ইসলাম তো ওটাও নিষেধ করেছে যে সব দান করে দাও না।
মানে মসজিদটা বাবরি বাবর সম্রাটের নামে কি করা যাবে ওইটা?
দেখুন, বাবর সম্রাটের নামে কেউ যদি নেক উদ্দেশ্য নিয়ে করে, বাবরের নামে মসজিদ করতে হবে এরকম কোনো জরুরি নয়। এখন মসজিদ যে কোন নামে করতে পারে। আমি মসজিদ করছি, হ্যাঁ, ইয়াসিন নাম দিয়ে দিলাম, কি বললেন, অনেকজন নাম দিয়েছে, মক্কা মসজিদ আছে, মদিনা মসজিদ আছে, কি বললেন, বাংলাদেশে দেখবেন অনেক ব্যক্তির নামে মসজিদ আছে, ভালো ভালো সাহাবীদের নামে, বাইতুল হারাম, কি বুঝলেন, অনেক রকম মসজিদ আছে।
বাইতুল হারাম।
এখন বাবর হচ্ছে ভারতের একজন বিতর্কিত লোক। কি লোক বললাম? বিতর্কিত লোক। বিতর্ক হয়েছে সেটা নিয়ে। দেখুন, এখন এমন পরিস্থিতিতে পৌঁছেছে, আমি না পক্ষে না বিপক্ষে বলতে পারবো, তবে মসজিদ কেউ যদি তৈরি করে একটা মুসলমান হিসাবে আমি তার পক্ষেই থাকব। এখন কি নাম দিচ্ছে না দিচ্ছে এর ভেতরে অনেক বড় কাহানি আছে, সেই কাহানিতে আমি না ঢুকতে চাই না আমি ওখানে জড়াতে চাই। আমার মতো মৌলবি সাধারণ ব্যক্তি আমরা, কেউ মসজিদ করছেন তার পক্ষে আছি, কেউ বিরোধিতা করছেন সে তার যুক্তিতে করছে, সে করবে করুক, কিন্তু এর এইটার ভেতরে আপনারা দেখছেন এক সপ্তাহ ধরে যে নাটকীয় মোড় চলছে, সেখানে আমাদের মতো মৌলবীদের না জড়ানো উচিত আমি মনে করি। আমাদের মতো, আমি ব্যক্তিগত আমি জড়াইনি, আমারও ইনভাইট আছে কালকে যাবার, কিন্তু আমার সময় হবে না, আমার সময় অভাব, আমি যাব না। তারপর কে যাবে তার ব্যক্তিগত ব্যাপার, কে যাবে তার ব্যক্তিগত ব্যাপার, কে যাবে না আমি কেউকে নিষেধ করতে পারবো না যে মসজিদ উদ্বোধন হচ্ছে যাও না, নিষেধ করতে আমি পারবো না। কেন? আল্লাহর ঘর কেউ করছে, নামাজ হবে, সেখানে সে করতেই পারে। তবে অনুরোধ করব যে মুসলমান যেন বিপদগামী না হয়, মাথায় রাখবেন। আবেগ ভালো নয়, বিবেক ভালো। কোনো জিনিস আবেগে করবেন না। আপনার মনে হলো আপনি আবেগে গিয়ে আপনার তিলকচাঁদপুর মোড়ে একটা বাবরি মসজিদ করবেন আপনি, আর এটাকে আবেগ বলা হয়। আর বিবেক হচ্ছে আলাদা। বিবেক হচ্ছে যে সমাজে যেন ফিতনা ছড়ায়। কোরআনে আছে আল ফিতনা তো আসাদ্দু মিনাল কাতল, ফিতনা হচ্ছে মার্ডার করার থেকেও খারাপ গুনাহ। একটা মানুষকে মার্ডার করলে যে পাপ হয়, ফিতনা ছড়ালে।